হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইংরেজি এমসিকিউ সমাধান করার জন্য বিশেষ করে চাকরির ক্ষেত্রে এবং গ্রামাটিক্যাল বিষয়গুলো ভালো করে বোঝার জন্য কোথায় থেকে শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন, যে যে বিষয়ের উপর বেশি গুরুত্ব দিবেন এবং যেভাবে শিখবেন। এক নম্বর vocabulary, pronoun, preposition, sentence making, verb and auxiliary verb, joining word. আর এই আজকের এই ক্লাসটিতে আপনারা দেখার জন্য আমি আপনাদেরকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এই বইটির মাধ্যমে ভিডিওটি তৈরি করা হচ্ছে বা আলোচনা করা হচ্ছে a complete book of write and spoken and English grammar, Khan method কর্তৃক প্রকাশিত একটি বিশেষ বই। এটি দীর্ঘদিন দীর্ঘ বছর পড়াশোনা করা যাবে এই বইটির মাধ্যমে। যেভাবে চর্চা করবেন, তো এই ক্ষেত্রে চর্চা করার জন্য আপনাকে যা করতে হবে, আমাদের 500 থেকে 700 ভিডিও অলরেডি তৈরি করা রয়েছে। আপনি ইচ্ছে করলে পেন ড্রাইভ দিয়ে এগুলো সংগ্রহ করতে পারবেন। Vocabulary, Single Vocabulary অর্থাৎ Single word মুখস্থ করে বেশি দিন ধরে রাখা যায় না, তাই একটি word এর সাথে আরেকটি word কিংবা দুইয়ের অধিক word যোগ করে পড়লে বেশি দিন মনে রাখা যায়। কীভাবে লক্ষ্য করুন, যেমন এখানে আমরা Excellent একটি word নিয়েছি। এই ওয়ার্ডটিকে আমরা এভাবে লিখতে পারি, excellent group, an excellent group. তারপর লেখা যায় an excellent group of learning English, ঠিক আছে, an excellent group of learning English of Bangladesh. তারপর আমরা ইচ্ছা এভাবে লিখতে পারি an excellent and active group of learning English of Bangladesh. তারপর এভাবে লেখা যায় an excellent genius and active group of Bangladesh, group of learning English of Bangladesh. তাহলে বন্ধুরা একটি word প্রথমে জাস্ট হলে আমরা Excellent নিয়েছি, তারপর এই যে ব্যবহার করার মাধ্যমে আমরা কি করেছি, সেন্টেন্সটি এবং অন্যান্য বিষয়গুলো এবং Sentence লেখার জন্য এই ক্লজটি আস্তে আস্তে বড় হয়েছে। এখন আসুন যে এই বিষয়গুলো যখন রপ্ত করব, তারপর আর্টিকেল বিশেষ করে এ, এন, দা, তারপর হচ্ছে এখানে মাই, আওয়ার, এক্ষেত্রে নাউনের ব্যবহারগুলো আমরা সুন্দর করে শিখতে পারবো যে বইটি আমরা দেখেছি ওই বইটির মাধ্যমে। তারপরে এইখানে আর্টিকেল দিয়ে our, a an, the, my, our, adjective যোগ করে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ এবং এই নাউনের আগে বিশেষ করে পৌনে, সোয়া, দেড়, সাড়ে, আড়াই, 3.5 প্লাস সংখ্যা বসে শত শতভাবে Vocabulary শেখা যায় এবং মনে রাখা যায়। এক্ষেত্রে আমাদের a complete book of write and spoken and English grammar এই বইটি আপনাকে একান্তভাবে একান্তভাবে সাহায্য করবে ইনশাল্লাহ।
Pronoun, সকল ধরনের Pronoun সাধারণ অর্থ অর্থাৎ অর্থ এবং সকল ধরনের ব্যবহার যেখানে যতভাবে হয় জানতে হবে। যেমন I, me, মাই ইংরেজিতে 13ভাবে পড়া যায়, ঠিক একইভাবে we, us, hour, ঠিক আছে, 250 ভাবে পড়া যায়। You, you, your 213 ভাবে পড়া যায়। হি, হিম, হিজ 211 ভাবে পড়া যায়। দে, দেম, দেয়ার 250 ভাবে পড়া যায়। যদি বিষয়গুলো জানা থাকে ধন্যবাদ, আর জানা না থাকলে আমাদের ওই বইটির মাধ্যমে এই বিষয়গুলো ভেঙে ভেঙে সুন্দর করে একটি একটি করে উপস্থাপন করা হয়েছে। তারপর হচ্ছে কোনো ব্যক্তির নাম দিয়ে 211 ভাবে পড়া যায়। একজন ব্যক্তির নাম দিয়ে পড়ে ফেলা মানে পৃথিবীর সকল ব্যক্তির নাম দিয়ে পড়ে ফেলা। তাছাড়াও এরূপ আদলে যে কোনো কমন নাউন দিয়ে পড়া যায়। তাই বন্ধুরা এই বিষয়গুলো একটু রপ্ত করতে হবে, তাহলে আপনি যে কোনো সময় পারবেন বা লিখতে পারবেন, এটাই স্বাভাবিক। তারপর হচ্ছে Auxiliary verbs. সকল ধরনের অক্সিলারি ভার্বের অর্থ এবং সকল ধরনের ভার্বের সকল ধরনের ব্যবহার যেখানে যতভাবে হয় জানতে হবে। কিভাবে? যেমন am, is, are, was, were কে আমরা ইংরেজিতে 28টি গঠনের Sentence রয়েছে এবং আলোচনা করতে পারি। ঠিক একইভাবে, ঠিক আছে, ঠিক একইভাবে এখানে আমি যখন দিয়েছি, যেমন এখানে এই যে have has, have has হ্যাডকে 22টি গঠনে এবং সেল উইলকে 18টি গঠনে আলোচনা করা যায় এবং শুডকে 20টি গঠনে আলোচনা করা যায়। তারপর আসুন যেমন আমরা দেখব যে উড, হ্যাঁ, উডকে 20টি গঠন রয়েছে, উডের 20টি রয়েছে, যে উড টু এর 20টি গঠন রয়েছে, এবার উডেরও 15টি গঠন রয়েছে, নিডের 15টি গঠন, মাস্টের 12টি এবং can could 14টি গঠন রয়েছে। অর্থাৎ 14টি গঠনের মাধ্যমে এই বিষয়গুলো জানানো বা শেখানো যায়। মে, মাইট এদের 20টি গঠনের এবং Sentence রয়েছে। সবগুলো আমাদের ওই বইটিতে সুন্দর করে আমাদের এই বইটির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যাতে করে যে কোনো স্টুডেন্ট এই বিষয়গুলো বুঝতে পারে এবং লিখতে পারে এবং সমস্যার সমাধান করে তার প্রত্যাশিত ফলাফল তৈরি করতে পারে। তারপরে আসুন এই যে আমাদের এই বইটি, এই বইয়ের মধ্যে এই বিষয়গুলো ভেঙে ভেঙে সুন্দর করে লেখা রয়েছে। Sentence making যেভাবে এবং যা যা জানতে হবে, সেন্টেন্সের গঠন প্রণালী এবং সকল প্রকারভেদ এই ক্ষেত্রে যেভাবে পড়বেন: Assertive sentence, Interrogative, Imperative, Optative, Exclamatory, Simple, Compound, Complex, Positive, Comparative, Superlative যে ডিগ্রির ক্ষেত্রে এই সেন্টেন্সগুলো কাজ করে। তারপরে সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের Sentence নিয়ে কাজ করতে হয়, voice, narration, completing sentence, combination of sentence, ঠিক আছে, right form verb, verbs, correction of sentence, rearrangement of sentence, affirmative, negative, এদের যত ধরনের গঠন প্রণালী হয় ঠিক সবগুলো বিস্তারিত ভেঙে ভেঙে জানতে হবে ইংরেজিতে ভালো করতে হলে। এখন আসুন making question and how to answer the simple WH question and tag questions. এক্ষেত্রে যা যা জানতে হবে, হুয়ার ক্ষেত্রে ইংরেজিতে 6টি ধরনের Sentence রয়েছে, 6ভাবে, অর্থাৎ হু দিয়ে আমরা 6ভাবে প্রশ্ন তৈরি করতে পারি। ঠিক একইভাবে হোয়াট দিয়ে 17ভাবে, হুইচ দিয়ে 19ভাবে এবং হোয়েন দিয়ে 7টি, হোয়ার দিয়ে 5টি, হোয়াই দিয়ে 5টি, হাউ দিয়ে 15টি সেন্টেন্সের গঠন রয়েছে বা প্রশ্ন করা যায়। আমাদের এই বিষয়গুলো মাথায় রেখে এই বইটিতে আলোচনা করা হয়েছে। Joining word, ইংরেজিতে প্রায় 100টির মতো Joining word রয়েছে, সেগুলোর ব্যবহার যেভাবে হয় ঠিক ততভাবেই জানতে হবে এবং এই বিষয়গুলো আমাদের বইটিতে সুন্দর করে আলোচনা করা হয়েছে। Verb শুধু প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল জানলে চলবে না, ভার্বের সকল প্রকারভেদ এবং সকল ক্ষেত্রে এদের প্রয়োগ জানতে হবে। অর্থাৎ যেটা যতভাবে যেখানে বসে, মানে যেখানে যেখানে বসে। একটি Verb দিয়ে 143 ভাবে পড়া যায়, অর্থাৎ একটি ভার্বের নমুনা মনে রাখতে পারলে যে কোনো Verb দিয়ে পড়তে পারবেন। গ্রামার বলতে যা বোঝায় তা হলো ইংরেজিতে শুদ্ধভাবে কথা বলতে, পড়তে, লিখতে যে সকল নিয়মকানুন দরকার হয় সেগুলোকেই গ্রামার বলা হয়। গ্রামার শেখার সহজ মাধ্যম হলো অনুকরণ। বাংলা ভাষা যেমন অনুকরণ করে শিখেছি, ঠিক তেমনইভাবেই ইংরেজি অনুকরণ করে শেখা যায়। তাই ভালো লাগলে এবং অনুমতি দিলে প্রতিদিনই লেখা দিব, কিসের উপর দিব কমেন্টস করে জানিয়ে দেবেন। বিশেষ দ্রষ্টব্য, রাইট অ্যান্ড স্পোকেন গ্রামার ও জব লেভেল এদের উপর 6 থেকে 700টি ভিডিও লেকচার তৈরি করেছি, যাদের দরকার পেনড্রাইভে নিতে পারবেন। যে কোনো ধরনের ভিডিও লেকচার দরকার কমেন্টস বা ইনবক্স নক করুন। এছাড়াও গ্রুপে অনুমতি থাকলে নিয়মিত ভিডিও লেকচার পোস্ট করব। মোহাম্মদ রফিকুল ইসলাম খান, লেখক ও প্রকাশক, খান মেথড পাবলিকেশন। আর কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে। যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আবারও লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।